বলছে যে যতক্ষণ পর্যন্ত শরীফ ওসমান হাদির হত্যার বিচার করা, খুনিদের বিচার আওতায় না হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই আইন শৃঙ্খলা, তাদের এই আন্দোলন তারা চালিয়ে যাবে।
এই পাশে চলে আসেন, আমাকে সহযোগিতা করেন, এই পাশে চলে আসেন প্লিজ। যারা এখানে পরীক্ষা দিতে আসছে বছরে একবারই মাত্র পরীক্ষা দেওয়ার সুযোগ পায়, প্লিজ এই পাশে আসেন, এই পাশে চলে আসেন।
দর্শক, আপনাদের সরাসরি যুক্ত করেছি বাংলা অ্যাফেয়ার্স ফেসবুক লাইভে, আপনাদের সরাসরি যুক্ত করেছি শাহবাগে।
এই গাড়িটাকে একটু ফাঁকা করে দেন, হবে না।
দেখে শরীফ ওসমান হাদি শাহবাগে তারা অবস্থান করছে।
ভলান্টিয়ারদেরকে বলছি ওইখান থেকে কোনো ইউটার্ন হবে না,
আপনাদের যদি আরেকটু দেখানোর চেষ্টা করি, ইনকিলাব মঞ্চে আহ্বান জানিয়েছে যে সারা বাংলাদেশ থেকে মানুষ যেন একত্র হয়ে তারা হাদি হত্যার বিচারের দাবিতে তারা শাহবাগে আসেন।
ইউটার্ন কোনো গাড়ি এদিকে ঢুকতে পারে
দর্শক, আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এই এই শাহবাগে অবস্থান করছে বিভিন্ন জায়গা থেকে মানুষ, বিভিন্ন মা এবং বোনেরা তারা একত্রিত হয়েছে।
আর গাড়িগুলো এমনিতেই রং সাইড দিয়ে আসছে, অ্যাম্বুলেন্স ছাড়া কোনো গাড়ি রং সাইড দিয়ে ঢুকতে দিয়েন না।
তারা বলছে যে তারা শরীফ ওসমান হাদির যতক্ষণ পর্যন্ত তারা বিচার করা না হবে হত্যার, ততক্ষণ পর্যন্ত কি তারা এই আন্দোলন তারা চালিয়ে যাবে।
কণ্ঠ ভেঙে গেছে, এই ভাঙা কণ্ঠে আপনাদের সামনে কিছু কথা বলতে চাই।
এবং তারা বলছে যে দ্রুত সময়ের মধ্যে সরকারের কাছে তারা আহ্বান জানিয়েছে যে যতক্ষণ পর্যন্ত তাদের হাদি হত্যার বিচার হত্যাকারীদের শাস্তি দেওয়া ধরা না হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন তারা চালিয়ে যাবে।
পেছনের যে এখন টিভির যে গাড়িটা আছে, পেছনে এখন টিভির যে গাড়িটা আছে ওইটা একটু ওইখান থেকে সামনে নিয়ে যান। এখন টিভির গাড়িটা ওইখান থেকে সামনে নিয়ে যান। যারা আছেন আপনারা গাড়িটাকে ওইখান থেকে একটু সামনের দিকে সরিয়ে নিয়ে যান। আমাদের ভাইরা এই পাশ থেকে আপনারা ওই পাশে চলে যান। এইখানে যে ভাইরা রয়েছেন
দর্শক, আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, তারা যে শরীফ ওসমান হাদি বিচারের দাবিতে তারা বিভিন্ন প্লে কার্ড নিয়ে এসেছেন এবং প্লে কার্ড নিয়ে এবং শিশু বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মা এবং বোনেরাও এসেছেন যে তারা বলছেন যে শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতেই তারা মূলত এই শাহবাগে আসা।
বসা, বোন দাঁড়িয়ে আছে, আপনি বসে আছেন, এইটা তো আপনার জন্য লজ্জার। একটু পেছনে যান, নয়তো দাঁড়িয়ে তাকে বসবার জায়গা করে দেন, বসবার জায়গা করে দেন, এই সাইডে ক্লিয়ার করেন। অ্যাম্বুলেন্স ছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা দিতে আসতেছে তাদের ছাড়া কোনো গাড়ি এই দিক থেকে ঢুকবে না।
তারা বলছে যতক্ষণ পর্যন্ত শরীফ ওসমান হাদি হত্যার বিচার করা না হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন তারা চালিয়ে যাবে এবং সারা বাংলাদেশ থেকে
ভাইরা আমরা একটু এই পাশে আস্তে আস্তে চাপি, বিপল চলে আসলে আমরা সবাই ওই সাইডটাতে বসে যাব।
মানুষকে শাহবাগে আসার আহ্বান জানিয়েছে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের।
শাহবাগে দু হাজার তেরো সালে দীর্ঘ এক মাস ধরে শাহবাগে যে মব কায়েম হয়েছে, আমরা সেই মব কায়েম করার জন্য এখানে বসি নাই।
তিনি বলছেন, গতকালকে যতক্ষণ পর্যন্ত শরীফ ওসমান হাদি হত্যার বিচার করা না হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন তারা আন্দোলন তারা চালিয়ে যাবে।
আমাদেরকে বলা হয় গণজাগরণ মঞ্চের মতো নাকি আমরা মঞ্চ খুলে এখানে বসেছি। তোমরা মজলুমকে হত্যা করার জন্য গণজাগরণ মঞ্চ বসিয়েছিলে, আর আমরা মজলুমের হত্যার বিচারের জন্য এখানে দাঁড়িয়েছি। সুতরাং দুইটাকে কোনোদিন এক করবা না।
আমাদেরকে কোনোভাবেই তোমরা দুর্বল মনে করবা না। প্রিয় ভাইয়েরা, ওসমান হাদি, তাকে গুলি করা হয়েছে আজকে পনেরোতম দিন, তার শাহাদাতের দশম দিন। এখন পর্যন্ত এই সরকারের পক্ষ থেকে এমন কোন গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয় নাই যার বদৌলতে আমরা এই সরকারকে বিশ্বাস করতে পারি। প্রিয় ভাইয়েরা, ডক্টর ইউনূস সাহেব, আপনার বয়স হয়েছে ভাই, কয়দিন পরে এমনি মইরা যাবেন, বেশি দিন বাঁচবেন না এমনিতেও। অন্তত জীবনে যত যা অর্জন করছেন সেইটাকে এই ঘটনা দিয়ে ম্লান কইরা দিয়েন না। আপনাকে কারা এই বিচারের কাছে বাধাগ্রস্ত করে আমরা জানতে চাই। কারা কারা এর পিছনে রয়েছে আপনি আমাদেরকে বলেন। এই সরকার, আপনি বলেন, যখন আপনাকে বলা হয় যে তুমি তো অনির্বাচিত সরকার, তখন আপনি বলেন জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমি সরকারে এসেছি জনগণের ম্যান্ডেট নিয়ে। যখন এই কথা বলো তখন কি তোমার লজ্জা লাগে না? চোদ্দশো শহীদ, তার রক্তের এখন পর্যন্ত বিচার করতে পারে না, তোমার শরম লাগে না? প্রিয় ভাইয়েরা, আমরা অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই, আপনি নোবেল পেয়েছেন, আপনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছেন, আপনি আরো অনেক গুরুত্বপূর্ণ কাজ করেছেন। এই বাংলাদেশের জনগণ আপনাকে সম্মান করে, আপনাকে ভালোবাসে। কিন্তু ডক্টর ইউনূস সাহেব, আপনি যদি মনে করেন যে পাঁচই আগস্ট থেকে শুরু করে আটই আগস্ট পর্যন্ত বাংলাদেশে কোনো আইন শৃঙ্খলা বাহিনী ছিল না, তখন এই জনগণ বাংলাদেশের পাহারা দিয়েছে। এখন আপনার কেন এত আইন শৃঙ্খলা বাহিনী এবং ক্যান্টনমেন্টের কাছে ধর্ণা দিতে হবে? আমরা আপনাকে বলে দেই, আপনি আমাদের কাছে বলেন এই খুনের পিছনে কারা রয়েছে, আমরা আপনাকে পাহারা দেব। স্বরাষ্ট্র উপদেষ্টা, হাসি ছাড়া তো মুখে কোনো কথা নাই, কথা বলতে গেলেই হাসি আর হাসি, পরম আনন্দে আছেন। মনে করেছেন যে আর এক মাস ক্ষমতায় আছেন, এরপরে ক্ষমতা ছেড়ে দিয়ে বিদেশে পাড়ি জমাবেন।
আমরা আপনাকে বলতে চাই, শুধু স্বরাষ্ট্র উপদেষ্টা নয়, বাংলাদেশের যত উপদেষ্টা রয়েছে তাদেরকে কোনো সেফ এক্সিট আমরা দিব না। কোনোভাবেই আপনারা বিদেশে পালাতে পারবেন না। এই রক্তের সাথে বেইমানি করলে এই জমিনেই আপনাদের বিচারের ব্যবস্থা করবে জনতা। প্রিয় ভাইয়েরা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা সহ যারা আছেন, যখন বলি এই কাজের কতদূর অগ্রদূত হয়েছে, আপনারা কতটা অগ্রগামী হয়েছেন, আমাদেরকে বলেন এই কাজ বাবা আমার মন্ত্রণালয়ের না, এই জামিন আমি দেই না। পাঁচই আগস্ট যখন এই উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে, তখন তোমার ছাড়া আমরা কারে চিনতাম যে তুমি অস্বীকার করো? এই জনগণের সাথে তুমি বিশ্বাসঘাতকতা করেছো, তুমি বিদেশে যাইতে পারবা না, তোমাকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিরে আসতে হবে, এই জনগণের সামনেই তোমাকে দাঁড়াইতে হবে, অস্বীকার কইরা পার পাবে না। আমরা বলতে চাই, শহীদ ওসমান হাদি তিনি এই বাংলার জমিন ইনসাফের কথা বলেছেন, তিনি স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার কথা বলেছেন। যারা উপদেষ্টা পরিষদে রয়েছে, গতকাল বাংলাদেশে সর্বনিম্ন তাপমাত্রায় হাজার হাজার মানুষ রাস্তায় বসেছিল, তোমরা আসো নাই, তোমরা একবারের জন্য মনে করো নাই তাদের কাছে আসা উচিত, তোমরা একবারের জন্য তাদের মুখোমুখি হওয়ার সাহস করো নাই। আমরা বলতে চাই, আজকে এখানে বসেছি, আগামীকালও যে এখানে বসবো সেটা তোমারে কে বললো? আগামীকাল তো আমরা যমুনায় গিয়ে বসবো, আগামীকাল তো আমরা সংসদ ভবন দখলে নিব, আগামীকাল তো আমার ভাইয়েরা ক্যান্টনমেন্টে চলে যাবে। পাঁচই আগস্ট তোমাদের শিক্ষা হয় নাই, চোদ্দশো শহীদ তোমাদেরকে সেই শিক্ষা দিতে পারে নাই। এখন তোমাদের শিক্ষা নেওয়ার পালা, বাংলার জনগণ তোমাদেরকে শিক্ষিত করে ছাড়বে। চোদ্দশো শহীদের রক্ত রক্ত মনে হয় না? এই যে উপদেষ্টা পরিষদ রয়েছে, এই জুলাই গণ অভ্যুত্থানে কার সন্তান মারা গেছে? আমরা জানতে চাই কার সন্তান মারা গেছে। আমরা জানতে চাই এই যে উপদেষ্টা পরিষদ দুই তিনজন ব্যতীত জুলাই গণ অভ্যুত্থানে কার কি অবদান ছিল?
শুধুমাত্র যমুনায় বসে থেকে সচিবালয়ের চেয়ার দখল করে যদি মনে করে থাকো বাংলাদেশের নিয়ন্ত্রণ তোমাদের হাতে, তাহলে তোমরা ভুল করছো। আমরা বাংলাদেশের জনগণ, শান্তিকামী মানুষ। আমরা বারো তারিখে জানাজার মাঠে যদি ঘোষণা করতাম এই সরকারকে আমরা চাই না, তোমার ক্যান্টনমেন্ট, তোমার যমুনা তোমার কোনোদিন বাঁচাইতে পারত না। আমরা চাইছি বাংলাদেশ স্থিতিশীল থাকুক, বাংলাদেশ শান্তিপূর্ণ থাকুক, কিন্তু তোমরা মনে করছো এইটা আমাদের দুর্বলতা। আজকে আমরা শাহবাগে বসেছি, আগামীকালকে আমরা পুরো বাংলাদেশে বসে যাব, দেখবো তোমাদের ক্ষমতা কত। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার এই লড়াইয়ে ওসমান হাদি নিজের জীবন বিলিয়ে দিয়েছেন। ইনসাফের এই লড়াইয়ের জন্য তিনি আজ আমাদের মাঝে নাই। ভাইয়েরা, আমরাও যদি কেউ শাহাদাত আল্লাহ আমাদের লিখে রাখেন, আমরা যদি এখান থেকে চলে যাই আল্লাহর কাছে, আপনারা দয়া করে ইনসাফের এই লড়াই থামাবেন না। প্রিয় বন্ধুগণ, অত্যন্ত কষ্টের কথা, এই অফিসে আমাদের মা বোনেরা কেন ওয়াশরুম ইউজ করে সেইটাও সরকার ইচ্ছুক না দিতে। সরকার শুধুমাত্র একটা ওয়াশরুম ব্যবহার করবে তার জন্য তারা সহযোগিতা করতে চায় না। তাইলে এই রাষ্ট্র আপনার জন্য কি কি করবে সেটা আপনারা জনগণ ভেবে নেন। দফায় দফায় মিটিং করা লাগে শুধু এই ওয়াশরুম ব্যবহার করবে আমার মা বোনেরা, এই জন্য বলেন, বুঝেন? দফায় দফায় তিনবার মিটিং করা লাগছে এইটুকু অনুমতি নেওয়ার জন্য। আরে বেটা, এইখানে যদি বলি এই স্থাপনাই তো থাকবে না। কাদেরকে ভয় দেখাও? ওসমান হাদিরে তোমরা কোনোদিন ভয় দেখাইতে পারছো? আজকে এখানে অসংখ্য লক্ষ লক্ষ ওসমান হাদি বাংলার জমিনে তৈরি হয়ে আছে, তোমরা কাদেরকে ভয় দেখাও? ভাইয়েরা, আজকে এখানে আমরা শান্তিপূর্ণ অবস্থান করব। এই মাইকে আমি না বলা পর্যন্ত তো বক্তব্য দিতে আসবে, আসবে না? তাদেরকে তো আমার বক্তব্য দেওয়ার সুযোগও করে দেওয়া লাগবে। দয়া করে আমার বাইরে কারো বক্তব্যকে আপনারা ইনকিলাব মঞ্চের বক্তব্য মনে করবেন না। ইনকিলাব মঞ্চের কোন অফিসিয়াল বক্তব্য আমি ছাড়া এখানে কেউ দিবে না।
আমি যদি বলি এখন আপনারা কি বাধ্য করতেছি ব্যাপারটা চেষ্টা করবে, এই যে জনতা এখানে বসে গেছে তাদেরকে কিভাবে উঠিয়ে দেওয়া যায়, এর মধ্যে কিভাবে বিশৃঙ্খলা তৈরি করা যায় আমরা তো জানি না। এই জন্য আপনাদেরকে অনুরোধ করি, আপনাদেরকে প্রস্তুত থাকতে বলি যে যতক্ষণ পর্যন্ত এখান থেকে আমি না বলবো আপনারা কেউ উঠবেন না। উঠবেন? ওই দিকে যদি দেখেন পাঁচজন মিলে মারামারি শুরু করে দিচ্ছে, আপনারা কি সবাই দৌড় দেবেন? আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলনে বিশৃঙ্খলা তৈরি করবার জন্য অসংখ্য লোক আমাদের মধ্যেই ঢুকে গেছে, এটা আপনারা জানেন। সুতরাং কাউকে আমরা বিশৃঙ্খলা তৈরি করবার সুযোগ দেব না। আপনার পাশের ভাইও যদি আপনাকে বলে যে ভাই এ জায়গায় যে আন্দোলন হইতেছে এই আন্দোলন দিয়ে কাজ হবে না, তাইলে প্রয়োজনে অন্য জায়গায় গিয়ে আন্দোলন করেন, অন্তত এই জায়গায় এই দুঃসাহস করবেন না। প্রিয় ভাইয়েরা, অনেকক্ষণ কথা বলেছি, আমি সকাল থেকে দুইটা পর্যন্ত আমি কোনো কথাই বলতে পারিনি। আমি অনেকক্ষণ ভিতরে বসে ট্রাই করতেছিলাম যে কোনোভাবে আমি কথা বলতে পারি কিনা। এখন পর্যন্ত কমপক্ষে পনেরো কাপ আমি চা খাইছি, রং চা, যাতে কোনোভাবে আপনাদের সামনে যাতে দাঁড়িয়ে কথা বলতে পারি। এই মাইক
দর্শক, সরাসরি যুক্ত রয়েছি Bangla Affairs ফেসবুক লাইভে, আপনাদের সরাসরি যুক্ত করেছি শাহবাগ থেকে। দর্শক, আপনাদের যদি একটু জানিয়ে রাখি, গতকালকে জুম্মার নামাজের পরে ইনকিলাব মঞ্চের কর্মসূচি অনুযায়ী শাহবাগ হাদি শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে তারা শাহবাগ অবরোধ করে।
এই পাশে যারা দাঁড়িয়ে আছেন, ওই পাশে যারা দাঁড়িয়ে আছেন আপনারা এই পাশে চলে আসেন।
এবং আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, তারা বলছে যে শরীফ ওসমান হাদির হত্যার বিচার না হওয়া পর্যন্ত তারা এই শাহবাগে তারা অবস্থান করবে।
ভলান্টিয়ারদের বলছি, ভলান্টিয়াররা ওই পাশে না দাঁড়ায়, তাদের সবাইকে এই পাশে নিয়ে আসেন।
দর্শক, আমরা যদি আপনাদের আরেকটু জানিয়ে রাখি, গত
ওই পাশে কেউ দাঁড়াবে না, ওই পাশে কেউ দাঁড়াবে না, এই পাশে আসেন।
বারোই ডিসেম্বর বিজয়নগর এরিয়াতে নির্বাচনী প্রচারণার সময় দুর্বৃত্তদের হামলায় গুলিবিদ্ধ হয় শরীফ ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি।
অ্যাম্বুলেন্স পাশে আসেন। আর কোন গাড়ি এই বাম পাশ থেকে উঠানো নিবে না।
তারপরে হাদিকে নেওয়া হয়েছিল গুলিবিদ্ধ অবস্থায় ঢাকা মেডিকেল কলেজে।
ভলান্টিয়ারদের ওইখানে আপনারা কোনো বাম পাশ থেকে উঠান নিবে না।
সেখানে তারপরে তাকে চিকিৎসার জন্য নেওয়া হয় লন্ডনে জেনারেল হসপিটালে।
অ্যাম্বুলেন্স জায়গা করে দেন, আর এখানে কেউ দাঁড়াবে না, এখানে কেউ দাঁড়াবে না, পাশে চলে আসেন।
সেখানে তিনি গত বারোই বারো তারিখে তিনি গুলিবিদ্ধ হলে গত আঠেরো ডিসেম্বর
ভলান্টিয়ার আকর্ষণ করছি, সবাই এই পাশে চলে আসেন।
আঠেরোই ডিসেম্বর তিনি সিঙ্গাপুরে জেনারেল হসপিটালে তিনি মৃত্যুবরণ করেন এবং তার পরপরই সারা বাংলাদেশে হাদি হত্যার প্রতিবাদে জেগে ওঠে।
পেছনে বসে আছেন, একটু এই পাশে চলে আসেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আজকে ভর্তি পরীক্ষা আছে, তাদেরকে একটু যাতায়াতের জন্য ব্যবস্থা করে দেন।
এবং আপনাদের যদি আরেক দেখানোর চেষ্টা করি, ইনকিলাব মঞ্চের গতকালকে রাত থেকে তারা শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতেই তারা শাহবাগে তারা অবস্থান করছে এবং আজকে বারোটার সময় তারা শাহবাগ তারা অবরোধ রেখেছে।
অনুরোধ করছি, এই পাশে ভলান্টিয়ার বসেন না,
তারা বলছে যে যতক্ষণ পর্যন্ত শরীফ ওসমান হাদির হত্যার বিচার করা, খুনিদের বিচার আওতায় না হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই আইন শৃঙ্খলা, তাদের এই আন্দোলন তারা চালিয়ে যাবে।
চলে আসেন, আমাদেরকে সহযোগিতা করেন, এই পাশে চলে আসেন প্লিজ। যারা এখানে পরীক্ষা দিতে আসছে বছরে একবারই মাত্র পরীক্ষা দেওয়ার সুযোগ পায়, প্লিজ এই পাশে আসেন, এই পাশে চলে আসেন।
দর্শক, আপনাদের সরাসরি যুক্ত করেছি বাংলা অ্যাফেয়ার্স ফেসবুক লাইভে, আপনাদের সরাসরি যুক্ত করেছি আর শাহবাগে দেখে শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে বিচারের দাবিতে তারা শাহবাগে তারা অবস্থান করছে।
এই জায়গাটা একটু ফাঁকা করে দেন, হবে না। ভলান্টিয়ারদেরকে বলছি এখান থেকে কোনো ইউটার্ন হবে না, দুইটা রাস্তা সোজা করে
আপনাদের যদি আরেকটু দেখানোর চেষ্টা করি, ইনকিলাব মঞ্চে আহ্বান জানিয়েছে যে সারা বাংলাদেশ থেকে মানুষ যেন একত্র হয়ে তারা হাদি হত্যার বিচারের দাবিতে তারা শাহবাগে আসেন।
ইউটার্ন থেকে নতুন করে কোনো গাড়ি এদিকে ঢুকতে পারে সেই ব্যবস্থা করেন।
দর্শক, আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এই এই শাহবাগে অবস্থান করছে বিভিন্ন জায়গা থেকে মানুষ, বিভিন্ন মা এবং বোনেরা তারা একত্রিত হয়েছে।
আর গাড়িগুলো এমনিতেই রং সাইড দিয়ে আসছে, তারা কোনো গাড়ি রং সাইড দিয়ে ঢুকতে দিয়েন না।
তারা বলছে যে তারা শরীফ ওসমান হাদির যতক্ষণ পর্যন্ত তারা বিচার করা না হবে হত্যার, ততক্ষণ পর্যন্ত কি তারা এই আন্দোলন তারা চালিয়ে যাবে।
কণ্ঠ ভেঙে গেছে, এই ভাঙা কণ্ঠে আপনাদের সামনে কিছু কথা বলতে চাই।
এবং তারা বলছে যে দ্রুত সময়ের মধ্যে সরকারের কাছে তারা আহ্বান জানিয়েছে যে যতক্ষণ পর্যন্ত তাদের হাদি হত্যার বিচার হত্যাকারীদের শাস্তি দেওয়া ধরা না হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন তারা চালিয়ে যাবে।
পেছনের যে এখন টিভির যে গাড়িটা আছে, পেছনে এখন টিভির যে গাড়িটা আছে ওইটা একটু ওইখান থেকে সামনে নিয়ে যান। এখন টিভির গাড়িটা ওইখান থেকে সামনে নিয়ে যান। যারা আছেন আপনারা গাড়িটাকে ওইখান থেকে একটু সামনের দিকে সরিয়ে নিয়ে যান। আমাদের ভাইরা এই পাশ থেকে আপনারা ওই পাশে চলে যান। এইখানে যে ভাইরা রয়েছেন
দর্শক, আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, তারা যে শরীফ ওসমান হাদি বিচারের দাবিতে তারা বিভিন্ন প্লে কার্ড নিয়ে এসেছেন এবং প্লে কার্ড নিয়ে এবং শিশু বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মা এবং বোনেরাও এসেছেন যে তারা বলছেন যে শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতেই তারা মূলত এই শাহবাগে আসা।
বসা, বোন দাঁড়িয়ে আছে, আপনি বসে আছেন, এটা তো আপনার জন্য লজ্জার। একটু পেছনে যান, হয়তো দাঁড়িয়ে তাকে বসবার জায়গা করে দেন, বসবার জায়গা করে দেন, এই সাইডটা ক্লিয়ার করে দেন। অ্যাম্বুলেন্স ছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা দিতে আসতেছে তাদের ছাড়া কোনো গাড়ি এই দিক থেকে ঢুকবে না।
তারা বলছে যতক্ষণ পর্যন্ত শরীফ ওসমান হাদি হত্যার বিচার করা না হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন তারা চালিয়ে যাবে এবং সারা বাংলাদেশ থেকে
ভাইরা, আমরা একটু এই পাশে আস্তে আস্তে চাপি, ত্রিপল চলে আসলে আমরা সবাই এই সাইডটাতে বসে যাব।
মানুষকে শাহবাগে আসার আহ্বান জানিয়েছে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের।
শাহবাগে দু হাজার তেরো সালে দীর্ঘ এক মাস ধরে শাহবাগে যে মব কায়েম হয়েছে, আমরা সেই মব কায়েম করার জন্য এখানে বসি নাই।
তিনি বলছেন গতকালকে যতক্ষণ পর্যন্ত শরীফ ওসমান হাদি হত্যার বিচার করা না হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন তারা আন্দোলন তারা চালিয়ে যাবে।
আমাদেরকে বলা হয় গণজাগরণ মঞ্চের মতো নাকি আমরা মঞ্চ খুলে এখানে বসেছি।
তোমরা মজলুমকে হত্যা করার জন্য গণজাগরণ মঞ্চ বসিয়েছিলে, আর আমরা মজলুমের হত্যার বিচারের জন্য এখানে দাঁড়িয়েছি। সুতরাং দুইটাকে কোনোদিন এক করবা না, আমাদেরকে কোনোভাবেই তোমরা দুর্বল মনে করবা না। প্রিয় ভাইয়েরা, ওসমান হাদি, তাকে গুলি করা হয়েছে আজকে পনেরোতম দিন, তার শাহাদাতের দশম দিন। এখন পর্যন্ত এই সরকারের পক্ষ থেকে এমন কোন গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয় নাই যার বদৌলতে আমরা এই সরকারকে বিশ্বাস করতে পারি। প্রিয় ভাইয়েরা, ডক্টর ইউনূস সাহেব, আপনার বয়স হয়েছে ভাই, কয়দিন পরে এমনি মইরা যাবেন, বেশি দিন বাঁচবেন না এমনিতেও। অন্তত জীবনে যত যা অর্জন করছেন সেইটাকে এই ঘটনা দিয়ে ম্লান কইরা দিয়েন না। আপনাকে কারা এই বিচারের কাছে বাধাগ্রস্ত করে আমরা জানতে চাই। কারা কারা এর পিছনে রয়েছে আপনি আমাদেরকে বলেন। এই সরকার, আপনি বলেন, যখন আপনাকে বলা হয় যে তুমি তো অনির্বাচিত সরকার, তখন আপনি বলেন জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমি সরকারে এসেছি জনগণের ম্যান্ডেট নিয়ে। যখন এই কথা বলো তখন কি তোমার লজ্জা লাগে না? চোদ্দশো শহীদ, তার রক্তের এখন পর্যন্ত বিচার করতে পারে না, তোমার শরম লাগে না? প্রিয় ভাইয়েরা, আমরা অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই, আপনি নোবেল পেয়েছেন, আপনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছেন, আপনি আরো অনেক গুরুত্বপূর্ণ কাজ করেছেন। এই বাংলাদেশের জনগণ আপনাকে সম্মান করে, আপনাকে ভালোবাসে। কিন্তু ডক্টর ইউনূস সাহেব, আপনি যদি মনে করেন যে পাঁচই আগস্ট থেকে শুরু করে আটই আগস্ট পর্যন্ত বাংলাদেশে কোনো আইন শৃঙ্খলা বাহিনী ছিল না, তখন এই জনগণ বাংলাদেশের পাহারা দিয়েছে। এখন আপনার কেন এত আইন শৃঙ্খলা বাহিনী এবং ক্যান্টনমেন্টের কাছে ধর্ণা দিতে হবে? আমরা আপনাকে বলে দেই, আপনি আমাদের কাছে বলেন এই খুনের পিছনে কারা রয়েছে, আমরা আপনাকে পাহারা দেব। স্বরাষ্ট্র উপদেষ্টা, হাসি ছাড়া তো মুখে কোনো কথা নাই।
কথা বলতে গেলেই হাসি আর হাসি, পরম আনন্দে আছেন। মনে করেছেন যার এক মাস ক্ষমতায় আছেন, এরপরে ক্ষমতা ছেড়ে দিয়ে বিদেশে পাড়ি জমাবেন। আমরা আপনাকে বলতে চাই, শুধু স্বরাষ্ট্র উপদেষ্টা নয়, বাংলাদেশের যত উপদেষ্টা রয়েছে তাদেরকে কোনো সেফ এক্সিট আমরা দিব না। কোনোভাবেই আপনারা বিদেশে পালাতে পারবেন না। এই রক্তের সাথে বেইমানি করলে এই জমিনেই আপনাদের বিচারের ব্যবস্থা করবে জনতা। প্রিয় ভাইয়েরা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা সহ যারা আছেন, যখন বলি এই কাজের কতদূর অগ্রদূত হয়েছে, আপনারা কতটা অগ্রগামী হয়েছেন, আমাদেরকে বলেন এই কাজ বাবা আমার মন্ত্রণালয়ের না, এই জামিন আমি দেই না। পাঁচই আগস্ট যখন এই উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে, তখন তোমার ছাড়া আমরা কারে চিনতাম যে তুমি অস্বীকার করো? এই জনগণের সাথে তুমি বিশ্বাসঘাতকতা করেছো, তুমি বিদেশে যাইতে পারবা না, তোমাকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিরে আসতে হবে, এই জনগণের সামনেই তোমাকে দাঁড়াইতে হবে, অস্বীকার কইরা পার পাবে না। আমরা বলতে চাই, শহীদ ওসমান হাদি তিনি এই বাংলার জমিন ইনসাফের কথা বলেছেন, তিনি স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার কথা বলেছেন। যারা উপদেষ্টা পরিষদে রয়েছে, গতকাল বাংলাদেশে সর্বনিম্ন তাপমাত্রায় হাজার হাজার মানুষ রাস্তায় বসেছিল, তোমরা আসো নাই। তোমরা একবারের জন্য মনে করো নাই তাদের কাছে আসা উচিত, তোমরা একবারের জন্য তাদের মুখোমুখি হওয়ার সাহস করো নাই। আমরা বলতে চাই, আজকে এখানে বসেছি, আগামীকালও যে এখানে বসবো সেটা তোমারে কে বললো? আগামীকাল তো আমরা যমুনায় গিয়ে বসবো, আগামীকাল তো আমরা সংসদ ভবন দখলে নিব, আগামীকাল তো আমার ভাইয়েরা ক্যান্টনমেন্টে চলে যাবে। পাঁচই আগস্ট তোমাদের শিক্ষা হয় নাই, চোদ্দশো শহীদ তোমাদেরকে সেই শিক্ষা দিতে পারে নাই। এখন তোমাদের শিক্ষা নেওয়ার পালা, বাংলার জনগণ তোমাদেরকে শিক্ষিত করে ছাড়বে। চোদ্দশো শহীদের রক্ত রক্ত মনে হয় না? এই যে উপদেষ্টা পরিষদ রয়েছে, এই জুলাই গণ অভ্যুত্থানে কার সন্তান মারা গেছে? আমরা জানতে চাই কার সন্তান মারা গেছে। আমরা জানতে চাই এই যে উপদেষ্টা পরিষদ দুই তিনজন ব্যতীত জুলাই গণ অভ্যুত্থানে কার কি অবদান ছিল?
শুধুমাত্র যমুনায় বসে থেকে সচিবালয়ের চেয়ার দখল করে যদি মনে করে থাকো বাংলাদেশের নিয়ন্ত্রণ তোমাদের হাতে, তাহলে তোমরা ভুল করছো। আমরা বাংলাদেশের জনগণ, শান্তিকামী মানুষ। আমরা বারো তারিখে জানাজার মাঠে যদি ঘোষণা করতাম এই সরকারকে আমরা চাই না, তোমার ক্যান্টনমেন্ট, তোমার যমুনা তোমারে কোনোদিন বাঁচাইতে পারত না। আমরা চাইছি বাংলাদেশ স্থিতিশীল থাকুক, বাংলাদেশ শান্তিপূর্ণ থাকুক, কিন্তু তোমরা মনে করছো এইটা আমাদের দুর্বলতা। আজকে আমরা শাহবাগে বসেছি, আগামীকালকে আমরা পুরো বাংলাদেশে বসে যাব, দেখবো তোমাদের ক্ষমতা কত। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার এই লড়াইয়ে ওসমান হাদি নিজের জীবন বিলিয়ে দিয়েছেন। ইনসাফের এই লড়াইয়ের জন্য তিনি আজ আমাদের মাঝে নাই। ভাইয়েরা, আমরাও যদি কেউ শাহাদাত আল্লাহ আমাদের লিখে রাখেন, আমরা যদি এখান থেকে চলে যাই আল্লাহর কাছে, আপনারা দয়া করে ইনসাফের এই লড়াই থামাবেন না। প্রিয় বন্ধুগণ, অত্যন্ত কষ্টের কথা, এই অফিসে আমাদের মা বোনেরা কেন ওয়াশরুম ইউজ করে সেইটাও সরকার ইচ্ছুক না দিতে। সরকার শুধুমাত্র একটা ওয়াশরুম ব্যবহার করবে তার জন্য তারা সহযোগিতা করতে চায় না। তাইলে এই রাষ্ট্র আপনার জন্য কি কি করবে সেটা আপনারা জনগণ ভেবে নেন। দফায় দফায় মিটিং করা লাগে শুধু এই ওয়াশরুম ব্যবহার করবে আমার মা বোনেরা, এই জন্য বলেন, বুঝেন? দফায় দফায় তিনবার মিটিং করা লাগছে এইটুকু অনুমতি নেওয়ার জন্য। আরে বেটা, এইখানে যদি বলি এই স্থাপনাই তো থাকবে না। কাদেরকে ভয় দেখাও? ওসমান হাদিরে তোমরা কোনোদিন ভয় দেখাইতে পারছো? আজকে এখানে অসংখ্য লক্ষ লক্ষ ওসমান হাদি বাংলার জমিনে তৈরি হয়ে আছে, তোমরা কাদেরকে ভয় দেখাও? ভাইয়েরা, আজকে এখানে আমরা শান্তিপূর্ণ অবস্থান করব। এই মাইকে আমি না বলা পর্যন্ত তো বক্তব্য দিতে আসবে, আসবে না? তাদেরকে তো আমার বক্তব্য দেওয়ার সুযোগও করে দেওয়া লাগবে। দয়া করে আমার বাইরে কারো বক্তব্যকে আপনারা ইনকিলাব মঞ্চের বক্তব্য মনে করবেন না। ইনকিলাব মঞ্চের কোনো অফিসিয়াল বক্তব্য আমি ছাড়া এখানে কেউ দিবে না।
আমি যদি বলি এখন আপনারা কি বাধ্য করতেছি ব্যাপারটা চেষ্টা করবে, এই যে জনতা এখানে বসে গেছে তাদেরকে কিভাবে উঠিয়ে দেওয়া যায়, এর মধ্যে কিভাবে বিশৃঙ্খলা তৈরি করা যায় আমরা তো জানি না। এই জন্য আপনাদেরকে অনুরোধ করি, আপনাদেরকে প্রস্তুত থাকতে বলি যে যতক্ষণ পর্যন্ত এখান থেকে আমি না বলবো আপনারা কেউ উঠবেন না। উঠবেন? ওই দিকে যদি দেখেন পাঁচজন মিলে মারামারি শুরু করে দিচ্ছে, আপনারা কি সবাই দৌড় দেবেন? আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলনে বিশৃঙ্খলা তৈরি করবার জন্য অসংখ্য লোক আমাদের মধ্যেই ঢুকে গেছে, এটা আপনারা জানেন। সুতরাং কাউকে আমরা বিশৃঙ্খলা তৈরি করবার সুযোগ দেব না। আপনার পাশের ভাইও যদি আপনাকে বলে যে ভাই এ জায়গায় যে আন্দোলন হইতেছে এই আন্দোলন দিয়ে কাজ হবে না, তাইলে প্রয়োজনে অন্য জায়গায় গিয়ে আন্দোলন করেন, অন্তত এই জায়গায় এই দুঃসাহস করবেন না। প্রিয় ভাইয়েরা, অনেকক্ষণ কথা বলেছি আমি, সকাল থেকে দুইটা পর্যন্ত আমি কোনো কথাই বলতে পারিনি। আমি অনেকক্ষণ ভিতরে বসে ট্রাই করতেছিলাম যে কোনোভাবে আমি কথা বলতে পারি কিনা। এখন পর্যন্ত কমপক্ষে পনেরো কাপ আমি চা খাইছি, রং চা, যাতে কোনোভাবে আপনাদের সামনে যাতে দাঁড়িয়ে কথা বলতে পারি।